আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সত্য কথা বলার তৌফিক করে দিলেন। এজন্য সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি দরুদ সালাম আকায়েদে নামদার তাজদারে মদিনা হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হলো পীর মুরিদের অন্তরালে টাকার ব্যবসা হচ্ছে কি না সেই বিষয়ে আমি দুই একটা কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। যদিও আমি কিছু কথা পূর্বে বলেছি, তারপরেও আজকে অল্প পরিসরে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেটা হলো, আসলে পীর ছিল না, পীর শব্দটা ফার্সি, পরবর্তীতে এটা লাগানো হয়েছে, যার অর্থ হলো বৃদ্ধ। আসলে বাংলাদেশ বা পৃথিবীর যে যেখান থেকে শুয়ে আছে যারা অলি আল্লাহ, যাদেরকে বলা হয়, অলি মানে হলো বন্ধু, আল্লাহ, আল্লাহর বন্ধু। বাংলাদেশে যারা এসেছিলেন তারা হলো সুফি সাধক। এখানে পীরের কোনো অস্তিত্ব সেই সময় ছিল না। পরবর্তীতে আবার এই পীরের উদ্ভব হলো সুফি সাধকের অন্তরালে একদল লোক নিজে পরিচয় দিয়ে এই পীর টাইটেলটা নিয়ে আসলেন। তো পীর বলতে যে কাউকে আপনি পশুকেও বোঝাতে পারেন। একটা বৃদ্ধ বাঘকে যদি আপনি পীর বলেন সমস্যা নেই, একটা বৃদ্ধ মানুষকে যদি আপনি পীর বলেন সমস্যা নেই, কারণ বৃদ্ধ পীরের বাংলা বৃদ্ধ। এখন এই পীর বাংলাদেশের মানুষ যেহেতু অন্ধ ভক্ত, এজন্যই সুফি সাধক সত্যিকারের যারা অলি আউলিয়া লোকচক্ষুর অন্তরালে থাকেন, তাদের কাছে বাদ দিয়ে এখন তারা পীরের পিছনে ছুটতেছেন। সম্মানিত হাজরিন, আমি যেহেতু তরিকতের সাথে দীর্ঘদিন জড়িত, আমার অভিজ্ঞতায় যেটা বলে সেটা হলো, পীর মুরিদি বর্তমানে একটা ব্যবসায় পরিণত হয়েছে। কীরকম? সেটা হলো, অনেক জায়গায় আপনি যাবেন খাবার জন্য, আপনি কাট করেন, আপনি কত টাকা জমা দিলেন সেটা খাতায় লিখে দেন, আপনি চাউল কতটুকু দিচ্ছে সেটা লিখে দেন। এগুলো সব কিছু ঠিকঠাক যার আছে সেই মুরিদের কদর ওই দরবারে আছে। আর যদি খাতায় আপনার না থাকে, আপনি 10 টাকা দেন, কেউ 1000 টাকা দিয়েছে, এই 1000 টাকার লোকটার মূল্যায়ন হবে, 10 টাকার লোকটার মূল্যায়ন হবে না। অথচ অলিয়া উলিয়া সুফি সাধকের কাজ হলো দুজনকে সমান চোখে দেখা। যদিও বা আমার দরবারে এগুলো নাই, কোনো খাতা কলম, কোনো লেখালেখি, এগুলোর কোনো ব্যবসা নাই। আর পীর মুরিদের অন্তরালে এগুলো আমি করতেও চাই না। আমি নিজেকে একজন সত্যবাদী প্রতিষ্ঠিত করতে চাই। আল্লাহ বলেছেন যে কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদী লোক পেলে তার সাথী হও। আর সেই সত্যবাদী লোকটায় আমি কথায় বার্তায়, চাল চলনে, আচার আচরণে ফুটে তোলার চেষ্টা করতেছি। সম্মানিত হাজরিন, হয়তো বলতে পারেন যে আপনি একজন দরবারের লোক হয়ে আপনি পীরের বিরুদ্ধে কথা বলতেছেন। বাজান, কারো বিরুদ্ধে কথা বলার আমার মুখ উদ্দেশ্য নয়। পীরের নামে যারা জালিয়াতি করতেছে, ইসলামের নামে যারা মানুষকে ঠগাচ্ছে, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি। দু একটা কোরআন হাদিস আপনি বললেন, তাতেই আপনি পীর হয়ে গেলেন, তাতেই আপনি বড় ধরনের একজন আল্লাহওয়ালা হয়ে গেলেন, এমনটা ভাবার কোনো কারণ নেই। কারণ আপনি তো সত্যবাদী না, আপনি সত্য কথা বলতেই শেখেন নাই। আপনার পাশ আমি কেন ধরব? গেলেই আপনার টাকার প্রয়োজন হয়, গেলেই আপনার চালের প্রয়োজন হয়, বিভিন্ন দিক বিভিন্ন জিনিসের সম্মুখীন মুরিদকে হতে হয়। কেন? আপনার কাছে তো এগুলো নিয়ে যাওয়ার কথা নয়। আপনার কাছে যাওয়ার কথা আল্লাহ, আল্লাহর রসুলকে পাওয়ার জন্য সুন্দর একটা কোরআন হাদিস থেকে ব্যবস্থাপত্র দেওয়া। এখানে তো টাকা পয়সা এগুলোর তো মূল্যায়ন করার কোনো প্রশ্ন আসে না। আপনি দরবারগুলো যারা আছেন, যে যেখানে আছেন, আপনার দরবারগুলো লক্ষ্য করে দেখেন, এক সময় কিছুই ছিল না, এখন তারা কোটিপতি। এ টাকা কোথা থেকে আসলো?
আপনি 2 বিঘা জমির মালিক, আপনি পীর মুরিদি করতে করতে 20 বিঘা সম্পত্তির মালিক হয়েছেন, কি দিয়ে হয়েছেন বলেন? আপনি তো চাকুরি করেন না, আপনি তো বড় ব্যবসা করেন না, আপনি একজন ধর্মীয় নেতা, আপনি কিভাবে এটা করলেন? এর জবাব কোনোদিন মুরিদেরা চায় না। ওই যে বাংলাদেশের মুসলমান অন্ধভক্ত, হ্যাঁ ধরছি ধরছি, এখন যা কয়েক ধরে নিল। কিন্তু বাজারের সমস্যাটা হলো, একজন জেনারেল শিক্ষিত লোক বা একজন আলেম করতে পারে। একজন আলেম চাকরি করেন, হয়তো সুপার অথবা সহ সুপার অথবা মাদ্রাসার শিক্ষক, তিনি মাসিক বেতন পান, তার পাশাপাশি আউটসোর্স হয়তো সৎভাবে কামাই করেন, তিনি একটা বড় বাড়ি, তিনি একটা গাড়ি, তিনি এটা করতে পারেন। একজন জেনারেল শিক্ষিত লোক তিনি করতে পারেন, কারণ তিনি 20, 30, 50, 1 লাখ টাকা বেতন পান, তেনার পক্ষে প্লট কিনা বাড়ি করা সম্ভব। কিন্তু যারা আল্লাহওয়ালার দোকান দিয়ে বসে আছেন, তারা যে এতগুলো করতেছেন, এগুলো করতেছেন, আপনারা এ টাকা পাচ্ছেন কোথায়? এই টাকার উৎসটা আপনাদের কোথায়? করতে পারে, আলেমেরা করতে পারে, তারা ব্যবসার সাথে জড়িত, তারা চাকুরির সাথে জড়িত, বিভিন্ন পেশার সাথে জড়িত, যেখান থেকে তারা সৎপথে ইনকাম করে তারা ভালো ধরনের একটা পজিশনে চলে গেছে, অর্থ তাদের আছে, হচ্ছে, তারা কামাই করতেছে। কিন্তু পীর মুরিদরা তো আসলে কামাইয়ের কোনো রাস্তা নয়, কোনো প্রকার সুযোগ নাই, এখান থেকে অর্থ কড়ি হাতিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে বাজান, আপনি এত টাকার মালিক কিভাবে হয়েছেন আমাকে একটু বুঝিয়ে বলবেন। আমি আপনার বিরুদ্ধে না, আপনার পক্ষে। মানুষ যারা ব্যবসায়ী করে তাদেরকে ব্যবসায়ী বলা হয়, যারা দোকানদার করে তাদেরকে দোকানদার বলা হয়, যারা মাস্টারি করে তাদেরকে মাস্টার বলা হয়, যারা মাদ্রাসায় চাকরি করে তাদেরকে প্রিন্সিপাল অথবা সহ সুপার অথবা শিক্ষক বলা হয়। এরকম যারা যেটা করে, যেমন পানের দোকান করলে পানাতি বলা হয়, এরকম প্রতিটা যারা যে কাজের সাথে জড়িত সেই কাজগুলো তাদের একটা উপাধি হয়ে যায়। কিন্তু আপনি যে আল্লাহওয়ালা বা আপনি যে ওলি আল্লাহ, আল্লাহর সাথে আপনার সম্পর্ক, তাহলে দুনিয়ায় টাকা পয়সা নিয়ে আপনি এত ব্যতিব্যস্ত হয়েছেন, তার কারণটা কি বাজান? আপনি না আল্লাহওয়ালা, আল্লাহর সাথে বন্ধুত্ব, ওলি আল্লাহ, আপনি আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু সব সময় থাকবে বন্ধুর জন্য চিন্তা ফিকির করা, কিছু সময় বের করে মুরিদদেরকে সে আল্লাহমুখী করা। আর সেটা না করে এখনকার যে অবস্থা বাংলাদেশের পীর মুরিদের নামে যে রমরমা ব্যবসা চলতেছে, এটা আমার মন কখনো সাই দেয় না। আর এজন্যই পীর মুরিদি শব্দটা বাংলাদেশের বর্তমান মুসলমানদের কাছে অত্যন্ত নিন্দনীয় বিষয় হয়ে গেছে।
আমি তাই দরবারধারী যারা আছেন, ভালো দরবার কি নাই? অবশ্যই দরবার আছে, অনেক সুফি সাধকের দরবার আছেন। দেখেন যে একে লেবাসে তার থাকার স্থান নাই, খাওয়ার স্থান নাই, ঘুমার স্থান নাই, যেখানেই রাত সেখানেই কাজ, তিনি শুধু সেই মহান মালিকের ধ্যান ধারণায় জেকেরে লিপ্ত আছে। হয়তো কোনো দরবার প্রতিষ্ঠিত আছে সুফি সাধকের, কোনো পাগলের আস্তানা আছে, তারা সেখানে দেখবেন তাদের নিজের যতটুকু প্রয়োজন এতটুকুই শুধু গ্রহণ করে, বাইরেতে আর কিছু গ্রহণ করে না। এগুলোই আসলে আল্লাহওয়ালা লোক। এগুলোর মধ্যে যদিও বা ভেজাল আছে, তবে পীর মুরিদের চাইতে সুফি সাধক পাগল দরবেশ যারা আছে এদের মধ্যে কম সংখ্যক দুষ্কৃতি আছে। মানে অর্থ যে কিভাবে আদায় করতে হয় এদের সেই কৌশলটা কম জানা আছে যতটা জানা আছে পীর এবং মুরিদের, ঠিক কিনা? তো যাই হোক বাজান, আমি এতটুকু বললাম যে আপনারা সুফি সাধক নিরহংকার, যার কোনো আত্মগরিমা নেই, অনেক জায়গার জানার পরেও যিনি অজানার ভান করেন, এরকম লোক যদি থাকে আপনি তার সাথে আগে 2-1 মাস চলাফেরা করেন, করার পর সে যদি কোনো মাস সদিকিন সত্যবাদী হয়, ওই লোকটার সাথে আপনি চলেন। এমনিতেই আপনি হুসুকের বাঙ্গাল একটা কথা আছে, এরকম হয়ে চলবেন না, তাহলে আপনার সাংসারিক জীবনটাও হয়ে যাবে বরবাদ, এবং আপনার যার কাছে যাচ্ছেন তিনি তো আপনার উপকার করতে পারতেইছে না, মাঝখান থেকে তিনি হয়ে গেলেন আঙ্গুল ফুলের কলা গাছ। সম্মানিত উপস্থিতি, যারা দেখবেন ভিডিওটা মন খারাপ করবেন না, আমি দরবারের লোক, আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলাটা আমি পছন্দ করি না। যাই হোক, যে প্রেক্ষাপটটা ছিল এরই কারণে আমি কথা কয়টা বললাম। যাই হোক, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।